অবশেষে শিলাস্তি হ্যানি ট্যাপ করে খুন করল ঝিনাইদহের এমপি আনারকে। এমন একটি তথ্য সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এই শিলাস্তি ইনি এমন একজন সুন্দরী মহিলা যে বিভিন্নভাবে এই এমপি আনারকে মোবাইলের মাধ্যমে বিভিন্ন মেসেজ দিয়ে তাকে বাংলাদেশ থেকে ভারত পর্যন্ত নিয়ে যায়। তাদের একটাই উদ্দেশ্য, 200 কোটি টাকা এমপি আনারের কাছে আছে বা এমন একটি তথ্য এমপি আনারের বন্ধু আখতারুজ্জামান শাহিন এই একটি হত্যার পরিকল্পিতভাবে একটি ছক তৈরি করে। শিলাস্তিকে দিয়েই আখতারুজ্জামান শাহিন এমন একটি পরিকল্পিত হত্যার ষড়যন্ত্রের জাল বুনিয়েছিল। বাংলাদেশের এমপি আনারকে হত্যা করা হয় ভারতে একটি হোটেলে নিয়ে যায়। 56 নাম্বার একটি রুম বা ব্লক এমন একটি জায়গাতে পরিকল্পিতভাবে তাকে হত্যার পর তার দেহ থেকে মাংস হাড্ডি আলাদা করা হয়। ইতিমধ্যেই রাস্তায় যদি কোনো ব্যক্তি তাদেরকে জিজ্ঞেস করে যে এই মাংস বা হাড্ডি কিসের, সেখান থেকে বাঁচার জন্য তারা পরিকল্পিতভাবে সেখানে লবণ এবং হলুদ, মরিচ ইত্যাদি এমন কিছু মশলা জাতীয় জিনিসও তারা সাথে রাখে, যাতে এই জিনিসগুলো মাংসের সাথে মিশিয়ে দিয়ে মানুষকে জানিয়ে দেওয়া যায় যে আসলে এটা কোনো পশুর মাংস। নাউজুবিল্লাহ। মানুষ কতটা নিষ্ঠুর হলে এবং কতটা বেঈমান হলে, তাদের মন আত্মা কতটা পশুর চাইতেও নিম্ন স্তরে গেলে এমন ধরনের কাজ করতে পারে। আখতারুজ্জামান শাহিন এই এমপি আনার বন্ধু ছিল, বন্ধু হয়ে বন্ধুকে হত্যা করলো একটি লাবণ্যময়ী বা রমমা সুন্দরী এই শিলাস্তি মহিলাকে দিয়ে, যা ইতিমধ্যেই এই শিলাস্তি হ্যানি বাংলাদেশের আইনের আওতায় সে গ্রেপ্তার হয়েছে। এই শিলাস্তি হ্যানি তার বিভিন্ন কথা এবং বিভিন্ন কৌশল দিয়ে এমপি আনারকে ঢাকা থেকে সে ভারতের জমিন পর্যন্ত যেতে বাধ্য করে। কথায় আছে, মানুষের চরিত্র যখন নষ্ট হয়ে যায়, সে তার পাপের মাত্রা বেড়ে যায়। অর্থাৎ সে একটি ট্যাপে পড়েছিল, একটা সুন্দরী মেয়ে একটা এমপিকে কিভাবে বাংলাদেশের জমিন থেকে ভারত পর্যন্ত নিয়ে যেতে পারে, এখানে আমার আর বলার কিছু রাখে না। আপনারা অনেকেই বুঝতে পেরেছেন যে কোন পরিস্থিতিতে কোন কারণে বাংলাদেশের ঝিনাইদহের এমপি সে ভারতে যায় এবং আখতারুজ্জামান শাহীন সে বাংলাদেশ থেকেই ছক কষে তার বন্ধু এমপি আনারকে কিভাবে হত্যা করা যাবে। আসলেই এই হত্যার মূল উদ্দেশ্যই ছিল 200 কোটি টাকা, যেই টাকাকে আত্মসাৎ করা এবং যেই টাকাকে আখতারুজ্জামান শাহীন নিজে দখল করতে চেয়েছিল, নিজে এই টাকাটা খাইতে চাইছিল। হয়তো আনার তাকে টাকা দিতে অস্বীকার করেছে, যার কারণে এমপি আনারকে হত্যা করা হয়। আসলেই মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নাই বলতেই চলে। দিন কোথায় যেন হারিয়ে যাইতেছে, মানুষ যেন ইমান হারা হইতেছে, মানুষের ভিতরে যেন আল্লাহ তাআলার তাকওয়া নাই বলতেই চলে। মানুষ যেন টাকার পিছনে ছুটতে ছুটতে আজকে তাদের ইমানকে নষ্ট করে দিচ্ছে। আর এই শিলাস্তি হ্যারি, তাকে 5 কোটি টাকা দেওয়া হয়েছিল এই হত্যাকাণ্ড শেষ করার জন্যে। এই শিলাস্তি হ্যানি সে শুধু হত্যা করে নাই, এমপি আনারকে বালুর চাপা দিয়ে হত্যার পর নাকি তার গোস্ত এবং হাড্ডি মাংস আলাদা করা, তাকে টুকরা টুকরা করার সাথেও সে সহযোগিতা করেছে। নাউজুবিল্লাহ। আসলেই জাহিল যুগকেও হার মানিয়ে যাইতেছে বর্তমান এই কলিযুগের আচরণ। মানুষ হিংস্র পশুর চাইতেও হিংস্র হইতেছে, মানুষ এতটাই খারাপের দিকে চলে যাইতেছে যেখানে মানুষের হিতাহিত জ্ঞান এবং টাকা ছাড়া মানুষ কিছুই চোখে দেখতেছে না। আসলে মানুষ দুনিয়াতে রাজত্ব করতে চাইতেছে আজীবন, কোনো দিন পৃথিবীর থেকে মৃত্যুবরণ করবে না, আল্লাহর কাছে যাইতে হবে, এই ধরনের ভয় তার ভিতরে কাজ করতেছে না। আসলে যদি তার ভেতরে ভয় করত, বন্ধু হয়ে বন্ধুকে কখনো এরকমভাবে নৃশংসভাবে নির্মমভাবে হত্যা করতে পারত না। আমরা এই বিষয়ে আপনাদের সাথে আরও পরপর কয়েকটি ভিডিও নিয়ে সত্যের সন্ধান সমসাময়িক চ্যানেল আপনাদের মাঝে সদা সর্বদাই সত্য নিউজ নিয়ে আসে ইনশাল্লাহ। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমরা পরপর আরও কয়েকটি ভিডিও আমরা তৈরি করব ইনশাল্লাহ, যে এমপি আনার হত্যার পেছনে আরও কারা কারা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।